ওরে বাবা রে,
আরে এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি এই তো রান্না করছি, তুমি দেখতে পাচ্ছ না?
কি তুই রান্না করছিস?
হ্যাঁ, তুমি তো আর রান্না করলে না, এত করে বললাম আমাকে একটু রান্না করে দাও, আমার খুব খিদে পেয়েছে, একটু রান্না করে দাও। তুমি তো শুয়ে শুয়ে টিভি দেখলে, রান্না তো করেই দিলে না, তাই আমি নিজের রান্না নিজে করেই খাচ্ছি।
তাই তোর রান্না তুই করছিস, আমাকে দিবি না?
কেন দেবো তোমাকে, কেন দেবো? হ্যাঁ,
আমি যে বেলা তোকে রান্না করে দিই,
তুমি যেদিন দেবে সেদিনই তোমাকে দেবো।
আমি তো রোজ রোজ দিই, আজকে তুই রান্না করছিস এত বড় কথা বললি, আমি কিন্তু কেন্দ্রে দেবো।
আচ্ছা দেবো, আমার হয়েছে যত জ্বালা, সবার রান্না আমারই করতে হয়, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, এত কথা বলিস না, বাড়ির মেয়ে হয়েছিস, রান্না করতেই হবে। তা কি কি রান্না হচ্ছে আজকে?
এই তো আলু আর এই যে বেগুন দিয়ে ছোট মাছের ঝোল আর এই যে শাক বানাবো।
তাই?
হ্যাঁ,
তা দেখি রান্নাটা কেমন হচ্ছে।
এই যে এগুলো ভাজছি।
এই এ তো রান্না বাটিতে রান্না করছিস, আগুন নেই কিছু নেই, এই রান্না আমি খাবো আর তুই খাবি? দাঁড়া,
আরে আগুন জ্বলছে,
ঘরের থেকে সবজি মাছ ভাজিগুলো এনে কিভাবে নষ্ট করছে তারা, তোর হচ্ছে।
তাই আমাকে রান্না করে দাও, আমি খাবো না, নাহলে খাবো না, আমি রান্না করবো।
দেখেছো দেখেছো কাণ্ড, সব সময় দুষ্টুমি করে।